ওম শান্তি, ওম শান্তি। শরীরের এখানে সেখানে ব্যথা, একটা রোগ সারতেই আরেকটা রোগ, সমস্ত রোগ থেকে মুক্ত হওয়ার আসুন যোগাভ্যাস শিখে নিই। স্থির হয়ে বসুন। ওম শান্তি। এখন আমরা যে মেডিটেশন করতে যাচ্ছি, যে যোগাভ্যাস করতে যাচ্ছি, তাতে শরীরের যাই সমস্যা হোক তা সব দূর করার একটাই নিয়ম। আমাদের শরীরে যা রোগ হয় তা শরীরে হওয়ার আগে আমাদের মনে হয়, আর মন থেকে যদি তা নির্মূল করা না হয় তাহলে যতই শরীরে যতই চিকিৎসা করা হোক তা আবার ফিরে আসে। যেমন ডাক্তাররা বলে না, একটু ধ্যান রাখবেন যাতে তা আর ফিরে না আসে। যেমন কোনো গাছকে যদি উপর থেকে কাটা হয় আর মাটির তলায় তার গোড়াটা শিখর শুদ্ধ না তোলা হয়, তাহলে তা আবার বৃক্ষে পরিণত হয়। ঠিক তেমনি কোনো রোগ, শোক, দুঃখ যদি আমরা মন থেকে দূর না করি তাহলে তা আবার করে ফিরে আসে। কি করে বুঝবো যে মনে রোগ, শোক আছে? ভয় হবে, কমজোর অনুভব হবে, মনের মধ্যে একটা আতঙ্ক কাজ করবে। আর যদি আমি বলি আর ভাবি যে আমি একদম পারফেক্ট আছি, শক্তিশালী আছি, সুস্থ আছি, ভালো আছি, তাহলে কোনো রোগ আর ফিরে আসবে না। তাহলে আসুন রাজযোগ মেডিটেশনের দ্বারা চাহে ক্যান্সারের মতন বিমারি হোক বা অন্য কিছু হোক, তার উপর একই নিয়ম লাগু আছে।
যে আমরা সর্বশক্তিমান রুহানি সার্জেন শিব বাবার কাছ থেকে সব শক্তি নেব। তাহলে ফোকাস করুন নিজের মস্তকে, মালিক হয়ে একদম লাইট হয়ে যান। নিজের সামনে জল রেখে দিতে পারেন আর তা সারাদিন পান করুন। নিজেকে এক শক্তিশালী সংকল্প দিন, আমি এক শক্তিশালী আত্মা, সর্বশক্তিমানের সন্তান, স্বয়ং ভগবান আমার বাবা। আমি এক বিশেষ আত্মা, আমি অনেক শক্তিশালী। যেখানে তিলক লাগাই সেখানে ফোকাস করুন আর দেখুন যে চিন্তা বারবার হয় যে এই আমার সমস্যা হচ্ছে, এই জায়গায় আমার সমস্যা হচ্ছে, এই রোগ আছে, সব সময় আমাকে চিন্তিত করে, আমার ভয় হয়, তা সব মনের ঘরে বাসা বেঁধে আছে। দেখুন মনের মধ্যে ডার্ক এনার্জি হয়ে আছে, যেমন বাড়ির পাইপে জাম হয়ে গেলে পাইপের মুখে তীব্র গতিতে জল ঢাললে পাইপ ক্লিয়ার হয়ে যায়, ঠিক তেমনই সর্বশক্তিমান রুহানি সার্জেন শিব বাবাকে ফিল করুন আর দেখুন শিব বাবার কাছ থেকে সাদা প্রকাশ আমার মধ্যে সমাহিত হচ্ছে। আমার মনের পাইপলাইনে যা জাম, যা রোগ, শোক, দুঃখ, কষ্ট জমা হয়ে আছে, তা শক্তিশালী কিরণের দ্বারা ক্লিয়ার হয়ে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর ফিল করুন আমার মনের ট্যাঙ্কি পরমাত্মার শুদ্ধ কিরণে ভর্তি হচ্ছে। ফিল করুন।
আর এই কিরণে সর্বশক্তি সমাহিত আছে। মাথার ওপর দেখুন সূর্যের মতন রুহানি সার্জেন শিব বাবা পবিত্রতার সাগরকে। যেমন সূর্যের প্রকাশ দূর থেকে দূরান্তে ছড়িয়ে পড়ে, তেমনি শিব বাবারই শুদ্ধ শক্তিশালী পবিত্র প্রকাশ আমার মধ্যে আর আমার চারপাশে ছড়িয়ে পড়ছে। এবার নিজের শরীরের ওপরে ফোকাস করুন। দেখুন আমার থেকে এই শক্তি ব্রেনে পৌঁছে যাচ্ছে আর আমার ব্রেনের এক এক সেল, এক এক কোষকে অ্যাক্টিভ করে তুলছে। এক এক সেলের উজ্জ্বলতাকে দেখুন। এবার শরীরের যেখানে ব্যথা হচ্ছে, যেখানে সমস্যা আছে, ঠিক ওই স্থানে ফোকাস করুন। যে কোনো রোগ হোক, সেখানে ফোকাস করুন। এবার দেখুন আমার মনের হিলিং লাইট যা ব্রেনে পৌঁছাচ্ছে, তা ব্রেন থেকে শরীরের ক্ষতস্থানে ডাইরেক্ট নির্গত হচ্ছে, ডাইরেক্ট নির্গত হচ্ছে। দেখুন টর্চ লাইটের মতন আমার শরীরের ক্ষতস্থানে ডাইরেক্ট শক্তিশালী কিরণ। আমার শরীরের সেই ক্ষতস্থানে, সেই বডি পার্টে পড়ছে আর সেই স্থান সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ পয়জন প্রুফ, সম্পূর্ণ অ্যাক্টিভ হচ্ছে। অনুভব করুন আমি একদম আগের মতো হয়ে গেছি, একদম সুস্থ, একদম স্বাভাবিক।
যেমন দেবী দেবতারা হয়, সম্পূর্ণ সুস্থ, ঠিক তেমন মাথা থেকে পা পর্যন্ত ভিজুয়ালাইজ করুন কাঞ্চন কায়া, কোনো রোগ নেই, একদম সুস্থ। ফিল করুন আমি কতই না ভাগ্যবান যে ভগবান আমার সাথে আছে। ধন্যবাদ জানান সেই ভগবানকে, ধন্যবাদ জানান সেই পরমাত্মাকে। বাবা, তুমি কত সুস্থ সুন্দর বানিয়েছ আমাকে, কত ধন সম্পত্তি দিয়ে সম্পন্ন করেছ আমাকে। তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা, অসংখ্য ধন্যবাদ। তুমি কত সুন্দর শরীর দিয়েছ, কত সুন্দর পরিবার দিয়েছ আমাকে। বাবা, তুমি আমার জীবন নাইয়ার মাঝি, তুমি আমার জীবনের এক এক শ্বাস, সর্বশক্তি দিয়ে তুমি আমাকে নিশ্চিন্ত বানিয়ে দিয়েছ। ওম শান্তি, ওম শান্তি। এই প্রকার অভ্যাস ডেইলি রুটিনে করুন আর দেখতে থাকবেন কামাল থেকে কামাল হয়ে যাবে। তো কামাল করুন সময়, সংকল্প আর শ্বাসকে। ওম শান্তি।